বলে, ও বাবা, আমি বিবাহ বসতে রাজি আছি। বলে, কি বলস? বলে, তুমি কি শুনো নাই আমার পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে ওই সাহাবীকে প্রেরণ করা হয়েছে। সুবহানাল্লাহ। আমার রসুলের জন্য কীট পতঙ্গ পাগল ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাহাবায়ে কেরাম কেমন করছে, হাদিসের মধ্যে একটা ঘটনা পাওয়া যায়। এক সাহাবীর নাম সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি?
নাম কি?
ওই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত কালো ছিলেন, কালো সাহাবী, আবার অন্যের বাড়ির গোলাম, আবার দরিদ্র।
কালো সাহাবী, গোলাম, আবার দরিদ্র।
ওই সাহাবীর কাছে কোনো মানুষের মেয়ে বিবাহ দেয় না।
সাহাবীর কাছে কোনো বিবাহ দেয় না।
একদিন হঠাৎ করে ওই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে আয়েশা বলতেছে, ও পয়গম্বর, আমাকে কোনো মানুষের মেয়ে আমার কাছে বিবাহ দেয় না, আমি গরিব, আমি কালো, আমি অন্যের বাড়ির গোলাম, এজন্য দেয় না।
এসে বলতেছে, পয়গম্বর, আমাকে কোনো আমি গরিব, আমি কালো, এজন্য দেয় না।
ওই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ও সাদ, তুমি কি বিবাহ করতে চাও?
চাও
বলে, হ্যাঁ, বিবাহ করতে চাই। বলে, এই রাষ্ট্রের যে রাষ্ট্রপতি আছে, রাষ্ট্রপতির মেয়েকে তুমি বিবাহ করবা?
রাষ্ট্রের যে বিবাহ করবা,
বলে, পয়গম্বর, সমস্ত মানুষ আমার সাথে ঠাট্টা করে আমি নিতে পারি, কিন্তু রসুল আপনি আমার সাথে ঠাট্টা করলেন, এটা কিন্তু মোটেও ঠিক হয় নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে, ও সাদ, আমি তোমার সাথে ঠাট্টা করি নাই, তুমি যাও ওই বাদশার দরবারে গিয়া বলো যে রসুলের পক্ষ থেকে তোমাকে পাঠানো হয়েছে ওই বাদশার মেয়েকে তোমার কাছে বিবাহ দেওয়ার জন্য। ওই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গিয়া বলে, রাব্বাইক, আমি উপস্থিত আপনার মেয়েকে বিবাহ করার জন্য। ওই বাদশা হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দূর দূর করে তাড়াইয়া দেয়। বলে, ও কালো সাহাবী, অন্যের বাড়ির গোলাম, তুই কিভাবে আমার মেয়েকে বিবাহ করবে? যখন ওই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন, হঠাৎ করে ওই মেয়েটা বার হয়ে আসে। বের হয়ে আসার পর বলে, বাবা, কে জানি আসলো আর রসুলের কথা বলল। বলে, একজন কালো সাহাবী আসলো, রসুলের কথা বলল, তোমাকে বিবাহ করার জন্য আসছে। বলে, তুমি কি বলছো গো বাবা? বলে, আমি ওই সাহাবীকে তাড়াইয়া দিছি। বলে, ও বাবা, আমি বিবাহ বসতে রাজি আছি। বলে কি বলস? বলে তুমি কি শুনো নাই আমার পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে ওই সাহাবীকে প্রেরণ করা হয়েছে। সুবহানাল্লাহ। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিল, ও সাহাবী আসো আসো, আমার মেয়ে তোমার কাছে বিবাহ বসতে সক্ষম, তোমার কাছে বিবাহ বসতে চাই। কারণ হলো তোমাকে দেখে নয়, রসুলের পয়গাম দেখে রসুলে তোমাকে পাঠাইছেন, এই জন্য তোমার কাছে বিবাহ বসতে চাই। সাদ রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত খুশি হয়ে গেলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে আসলেন বিবাহের জন্য, বাজার করার জন্য। রসুল বলেন, ও সাদ, তোমার কাছে কি বিবাহের বাজার আছে? বলে, না গো পয়গম্বর, আমার কাছে বিবাহ করার কোনো বাজারের টাকা নাই। এক সাহাবী ডাক দিয়ে বলে, ও গো পয়গম্বর, আমি ওর সমস্ত বিবাহের খরচ বহন করলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ও সাদ, যাও তুমি যাও বাজারে যাও, আর বিবাহর সমস্ত আঞ্জাম তুমি করো। হঠাৎ করে ওই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাজারে গেলেন, সমস্ত কিছু কিনলেন, টাকা যখন দিবেন, হঠাৎ করে শুনে কুতিলা মুহাম্মদ, উহুদ যুদ্ধে আমার পয়গম্বর শহীদ হয়ে গেছে। ওই সময় সাদ ডাক দিয়ে বলে, ও দোকানদার, তুমি তোমার সমস্ত জিনিস ফেরত নাও, আমার টাকা তুমি আমাকে দিয়া দাও, আরেকটা তরবারি আমার হাতে দিয়া দাও। ওই তরবারি নিয়ে আমি ঘোড়ার উপর সওয়ার হইয়া ওই উহুদ যুদ্ধে আমি চলিয়া যাব। উহুদ যুদ্ধে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহের জন্য সাজলেন। আর হঠাৎ করে যুদ্ধের ময়দানে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে কালো একটা কাপড় বাঁধিয়া হঠাৎ করে যুদ্ধের ময়দানে হাজির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখেন কালো একটা কাপড় দিয়া তার চেহারাটা ঢাকা। কে যেন কাফেরের মোকাবেলা করতে করতে হাজার হাজার কাফেরদেরকে জাহান্নামে পাঠাইয়া দিতেছে, বীরত্বের মতো যুদ্ধ করতেছে। হঠাৎ করে রাসূল তাকাইয়া দেখেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা বরাবর একটা বর্লম আসিয়া কলিজা দিয়ে ঢুকিয়া পিছন দিক দিয়া বের হয়ে গেল। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনিই ঘোড়ার পিঠ থেকে পড়িয়া গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে আসিয়া যখন মুখের পর্দাটা সরাইয়া দেয়, আর দেখে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও সাদ, তোমাকে না বিবাহর জন্য পাঠাইলাম। বলে, ও পয়গম্বর, যখন আমি শুনলাম আপনি আর দুনিয়াতে নাই, আমার বিবাহর কোনো প্রয়োজন নাই, সুন্দরী মেয়ের কোনো প্রয়োজন নাই, আপনি আমার কাছে সবচেয়ে উত্তম। এজন্য তো তরবারি হাতে নিয়া ঘোড়ার উপর উঠিয়া ওই যুদ্ধের ময়দানে আমি হাজির। ওই সময় হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলাম। হঠাৎ করে দেখে একজন মহিলা দৌড়ে আসতেছে আর বলতেছে, ও পয়গম্বর, সমস্ত সাহাবায়ে কেরামরা যারা যুদ্ধে শহীদ হয়ে গেছে, শহীদদেরকে গোসল দেওয়া হয় না। ও পয়গম্বর, শহীদদেরকে গোসল দেওয়া হয় না, কিন্তু আমার স্বামী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধে আসছেন, হয়তো শহীদ হয়ে গেছেন। যদি শহীদ হয়ে যায়, আপনি ওই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনা গোসলে আপনি কবর দিবেন না। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনল, বাসুর ঘরের মধ্যে যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকলো, হঠাৎ করে শুনে কুতিলা মুহাম্মদ, আমার নবী দুনিয়া থেকে চলে গেছে। এমন ভাবে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবিকে বলে, ও বিবি রে, আমার হাতে একটা তরবারি দে, আমি যুদ্ধের ময়দানে যাব। হানজালা স্ত্রী দৌড়ে বলে, ও স্বামী আমার, আপনি তো গোসল করেন নাই, আপনার জন্য গোসল ফরজ হয়ে গেছে। ও হানজালা স্বামী আমার, আপনি গোসলটা করিয়া নেন। ওই সময় হানজালা বলে, গোসল করাবার সময় নাই, আমার নবী শুনলাম শহীদ হয়ে গেছেন। হঠাৎ করে হানজালা দৌড়ে আসছে, হানজালা দৌড়ে আসে, ওই সময় উহুদ যুদ্ধের মধ্যে শহীদ হয়ে গেছে। এখন হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না। হঠাৎ করে তাকাইয়া দেখে হানজালার লাশ কোনো জায়গায় নাই। এমন ভাবে আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দেন, ওগো পৈগম্বর, আপনার হানজালাকে আকাশে উঠাইয়া নেওয়া হয়েছে। ওই আকাশে উঠাইয়া ফেরেশতাদের মাধ্যমে হানজালাকে গোসল দিতেছে, হানজালাকে গোসল দিতেছে। হঠাৎ করে এক প্রান্তে দেখা যায় হানজালার লাশটা পড়িয়া আছে। ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়িয়া যায়, গিয়া দেখে হানজালার লাশটা পড়া অবস্থায় আর তরতাজা পানির ফুটায় কোনো জৈরা জৈরা পড়তেছে। ওই সময় ডাক দিয়ে বলে, ওই সময় ডাক দিয়ে বলে, ও হানজালা, তুমি কেন আমার জন্য আইসা তোমার বিবিকে রাইকা শহীদ হয়ে গেলা? সুবহানাল্লাহ।
সাহাবাই কেরাম রসুলের জন্য জীবন দিতেন।
জন্য জীবন দিতে।
এক মহিলা একদিন হঠাৎ করে রসুলের কাছে আইসা বলতেছে, ও পয়গম্বর, আমার ওই শিশু বাচ্চাটাকে যুদ্ধের ময়দানে নিয়ে যান।
ও পয়গম্বর, ময়দানে নিয়ে যান।
রসুল বললেন, ওই শিশু বাচ্চাটা কি যুদ্ধ করতে পারবে?
শিশু বাচ্চারা যুদ্ধ করতে পারবে না পয়গম্বর,
বলে, না পয়গম্বর, যখন যুদ্ধের ময়দানে আপনি যাবেন, যখন কাফের বেঈমানরা আপনার দিকে তীর নিক্ষেপ করবে, আমার ছোট সন্তানটাকে আপনার সামনে ডাল স্বরূপ দইরা দিবেন গো নবী, যাতে আপনার শরীরে একটা তীর না বিতে আমার সন্তানটা শহীদ হয়ে যাবে, সন্তান শহীদের মা আমি হয়ে যাব, আর আমার সন্তান শহীদ হয়ে যাবে।
আপনি যাবেন,
ও পয়গম্বর, আপনি আমার সন্তানটাকে যুদ্ধের ময়দানে নিয়ে যান। রসুলের জন্য এমন ভাবে সাহাবাই কেরাম পাগল ছিলেন, রসুলের জন্য সাহাবাই কেরাম পাগল, মহিলারাও সাহাবীরা যারা আছে তারাও পাগল।
পাগল ছিল, পাগল, তারাও পাগল।
একদিন এক সাহাবী শুনছে, আমার সময় শেষ, একদিন এক সাহাবী শুনছে যে রসুল দুনিয়াতে নাই, হঠাৎ করে আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, ও আল্লাহ, যে চক্ষু দিয়ে দুনিয়াতে নবীকে দেখলাম, আজ ওই চক্ষু দিয়ে নবীকে দেখতে পারবো না, এই চক্ষু আমার আর কোনো প্রয়োজন নাই, ওই চক্ষুর দৃষ্টি আপনি উঠাইয়া নেন।
সাহাবী শুনছে, সাহাবী শুনছে দুনিয়াতে নাই, ডাক দেখলাম
সাথে সাথে ওই সাহাবীর চক্ষুর দৃষ্টি উঠাইয়া নিল। সুবহানাল্লাহ। নবীজির জন্য এমন ভাবে সমস্ত মানুষ পাগল।
মানুষ
এজন্য নবীকে ভালোবাসতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
রাজি আছি তো ইনশাআল্লাহ।
এজন্য কোরআনেও বলছেন যে এই আয়াতটা পড়ছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ও দুনিয়ার মানুষ, নবীকে যদি ভালোবাসো তাহলে আমাকে যদি ভালোবাসতে চাও নবীকে ভালোবাসো, নবীকে ভালোবাসতে আমাকে ভালোবাসা হবে, আর আমি তো মাফ করে নেওয়ালা, আমি তোমাদেরকে মাফ করে দিব।
ভালোবাসো, নবীকে ভালোবাসো, আমাকে ভালোবাসো, আমি তো মাফ করে
সুবহানাল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূলকে দুনিয়াতে রহমত স্বরূপ আল্লাহ তাআলা পাঠাইয়াছেন।
আল্লাহ তাআলা পাঠাইয়েছেন।
বুখারী মুসলিমের হাদিস, বুইস্তু লিতাউতাম্মিমা মাকারিমাল আখলাক, উত্তম চরিত্র দিয়ে রসুলকে দুনিয়াতে পাঠানো হয়েছে।
মুসলিমের হাদিস, মাকারিমুল আখলাক, চরিত্র দিয়ে রসুলকে দুনিয়াতে পাঠানো হয়েছে।
আল্লাহ তাআলা আমাদেরকে রসুলের মহব্বত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা নিয়ে রসুলের সুন্নত তরিকা যাতে চলতে পারি এমন তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে রসুলের মহব্বত, ভালোবাসা নিয়ে যাতে চলতে পারে এমন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।